দোস্ত বন্ধু আমার, আল্লাহ তাআলা বললেন নমরুদ, আল্লাহ তাআলা বলে গোলাম, আজকে যারা এখানে যারা আসু তোমরা কিন্তু জানো না তোমাদের মাঝখানে বাটপারগুলি লুকিয়ে আছে। ফেরাউন, নমরুদ, হামান, সাদ্দাদ, কারুন যা আছে এই সবগুলি দুনিয়াতে যাওয়ার পরে নিজেকে রব বলবে। শুধু তাই নয় দোস্ত, আমাদের একজন আল্লাহর বান্দি পলায়া চলে গেছি, তিনি একসময় বলেছিলেন 16 কোটি মানুষকে পালি, 10 লক্ষ রোহিঙ্গা পালতে পারবো না। কথা কেন? আরে কইছি কিনা জোরে বলেন। আল্লাহ কই সবাই রে পালস তো তোরে পালে কি? কথা কেন? তোরে যে পালে সবাই রে ছে পালে। আল্লাহ কেমন রব, ভাষা নেই প্রকাশের, এত বড় আকাশের একটিও নেই তার খুঁটি, গহীন বনেও পোকা রয় না কবু ভোকা, সবার জন্য আছে ঝুটি। ঠিক কিনা জোরে বলেন দোস্ত বন্ধু আমার? প্রত্যেকটা মখলুকের জন্য মালিকের রিজিক পৌঁছে দে, কিন্তু আজকে আমরা সাধারণ একটু পেটের জন্য তো পাগল হয়ে যাই। দোস্ত বন্ধু আমার, মন দিয়ে শুনলে বড় ফায়দা হবে। আল্লাহ পালে, আল্লাহ পালে, আল্লাহ পালে, আল্লাহ পালে, কেউ পালে না। আল্লাহ পালনেওয়ালা কেউ পালে না, তিনি পালেন, তিনি পালেন, তিনি পালেন, তিনি পালেন। ঠিক কিনা জোরে বলেন? দোস্ত বন্ধু আমার, যেমন একদিন মালিকের উপরে করি তেমন মুআমালা মালিক আমার উপরে করতেছি। দোস্ত, যদি মালিককে 100% রব মানতে পারতাম তাইলে লাঞ্ছনার রিজিক কখনো খাওয়া লাগতো না। আমার দোস্ত বন্ধু আমার, আমাদের একিন বিশ্বাস কোথায় গিয়েছি? ছোট্ট একটা বাস্তব ঘটনা শোনাই দিই দোস্ত, বেশি দিনের ঘটনা নয়, এই যে গত কয়েক বছর আগের ঘটনা। এই যে যাত্রাবাড়ি বায়তুন নূর মাদ্রাসা, মুফতি মনির সাহেব বাংলাদেশের বর্তমানে বেফাকুল মাদ্রাসার কোষাধ্যক্ষ, কালো একটা লোক, মোটা একটা লোক, আমার মাদ্রাসার শূরার সদস্য তিনি, অনেক বড় বুজুর্গ দোস্ত, কিন্তু দেখলে মনে হবে একজন একদম এমন কালার কালা আর চেহারা আনসাইজ, অথচ অনেক বড় বুজুর্গ। এই ওনার জবানি, ওনার পাশে বসে, আমি এই পাশে বসে ওনার জবানি ঘটনাটা শুনছি। আমরা তো আজকে রিজিকের জন্য কত পেরেশানি করি, আল্লাহ যে রব বিশ্বাস করি না, এই জন্য আমাদের কষ্ট শেষ হচ্ছে না, দুঃখ শেষ হচ্ছে না, এই রিস্কার পেটেল টানানিও শেষ হচ্ছে না, জমিনের উপরে কাজ করতে করতে নামাজের খবর নাই, রোজার খবর নাই, আমাদের ঘাম ঝরতেছে, চেহারা নষ্ট হয়ে যাচ্ছে, খবর নাই। কিন্তু দোস্ত, একটা মজার ঘটনা শোনাই দিই, বাস্তব এই লোকটা এখনো বেঁচে আছে, ঘটনা শোনাই দিই দোস্ত। এই মুফতি মনির সাহেব তিনি বলছেন যে আমার একটা মুরিদ আছে, রিক্সা চালায়, উনি এখনো জিন্দা আছেন, আর ওনাকে জিজ্ঞেস করে দেখেন, আমি হুজুরের জবানে শুনছি, কারো বায়া হয় না। হুজুর বলতেছেন আমি একদিন তার রিক্সায় উঠছি, লোকটা কিন্তু মাথায় পাগড়ি রাখে, গায়ে জুব্বা রাখে, এই অবস্থাতে রিক্সা চালায়।
তো একদিন তার রিক্সায় উঠছি, ওঠার পরে রিক্সা দেখতেছি গাড়ির আগে চলতেছে। কি রিক্সা গাড়ির আগে চলে কেমনি? আমার ভয় লাগতেছে। আমি বললাম, এই বেটা রিক্সা থামা, তো জোর আসতে চালা, আমার ভয় লাগতেছে। হুজুর মানা করেন না, না কাজ আছে একটু। না না না, কাজ থাকলে থাক, আমার ভয় লাগতেছে, তুই রিক্সা আসতে চালা। হুজুর মানা করেন না হুজুর। এক পর্যায়ে তারা বললাম, তুই জোরে চালাস কেন? হুজুর কারণ আছে। না বলতেইব। হুজুর ঠিক আছে কমু, কিন্তু কারো কাছে বললেন না। কয় না না, এটা বলতে পারবো না, কারো কাছে কমু না মানে কমু, কিন্তু তোর নামটা কমু না। আমরা হলে কি বলতাম? কমু না, ঠিক কিনা জোরে বলে। আল্লাহ ওয়ালাদের ব্রেন কি চমক, কি কি ফিকির এদের, যে ভাবছে যে যদি মিথ্যা হয়ে যায়। বলছে ঠিক আছে কারো কাছে কমু না মানে প্রয়োজনে কমু, কিন্তু তোর নামটা কমু না। কাছে ঠিক আছে হুজুর। হুজুর আমি আপনার কাছে মুরিদ হওয়ার পর থেকেই এই পর্যন্ত আসরের সুন্নত কাজা নাই। আর সময় আছে 15 মিনিট, আমাকে অজু করতে হবে, পেশাব করতে হবে, সুন্নত পড়তে হবে। সে আধা ঘন্টার জায়গা 5 মিনিটে চলে আসলো। আইসা দেখেন আল্লাহ যে বলে ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা আমওয়ালিকুম ওয়ালা সুওয়ারিকুম, একটু পরে বলতেছে আয়াতটা, আগে বয়ানটা শোনেন, বাস্তব ঘটনা, একটু মিথ্যা না। এই লোকটা এখন রিস্কাওয়ালা এখনো জিন্দা আছে। তো রিস্কাওয়ালায় কয় আসর পড়লো, আমরা সবাই মসজিদ থেকে বের হয়ে আসছি। আমি ঠিক দরজা বরাবর দাঁড়িয়ে দেখতেছি সে হাত তুলে অজরে কাঁদতেছি, হাউমা করে কাঁদতেছি, মানে হিসকি মেরে কাঁদতেছি প্রায় আধা ঘন্টা। এরপরে মসজিদ থেকে বের হয়েছে, চোখগুলি লাল, একদম চেহারা এমন ফুলে গেছে। তাই বললাম কিউ কান্নার লক্ষণ বেশি বলা না, মনে কোনো মুসিবত আছে? কয় না হুজুর, হ্যাঁ আল্লাহর কাছে কাঁদছি, ভাল লাগছে এই জন্য কাঁদছি। কয় না না, লক্ষণটা কয় কি সমস্যা হয়েছে, চোর তো চোর চিনি, ঠিক কিনা জোরে বলেন, বুজুর্গ বুজুর্গ চিনি। কয় না হুজুর কোনো সমস্যা না। কয় বেটা আমার লগে বাট পারি বেটা। হুজুর ঠিক আছে কমু, কিন্তু কারো কাছে কয়েন না। কয় না না কমু না মানে তোর নামটা কমু না। কি হইছে? হুজুর আমার ওয়াইফের একটা অপারেশন হবে, তার টিউমার পেটের ভিতরে, তো আগামী দিন অপারেশন হবে, সেখানে 20,000 টাকার দরকার, আমার কাছে আছে 5,000 টাকা। তো আজকে আগামী দিন সকালে অপারেশনের ডেট, টাকা পাবো কোত্থেকে? এই জন্য এখানে এই মেহরাবে বসে বসে কাঁদতেছি, আল্লাহর কাছে টাকার জন্য কাঁদতেছি। তো হুজুর অনেক বড় ব্যক্তি, তার বড় বড় ডোনার আছে, কোটিপতি আছে। হুজুরকে বললেও রাখছে কোনো অসহায় ব্যক্তি হাতাকলে আমাকে ফোন দিয়েন। তো হুজুরের পকেট থেকে মোবাইলটা বের করে টিপতেছেন, মানে ফোন করবেন। এই মুহূর্তে রিস্কাওয়ালা বলতেছে, হুজুর আপনি ফোন করতেছেন মনে হয়। কহা হুজুর আল্লাহর হস্তে কাউকে ফোন করেন না। কেন? আমি জানি এখন আপনি এই ফোন করবেন, এই দেখছেন মাঝখানে এই যে দুইটা ছেলে, ওই যে মাঝখানে এই যে দেখেন, অনেকক্ষণ পর্যন্ত এতক্ষণ ওদিকে ছিল, এখন এই দুই ছেলে কথা বলতেছে, মানে এদিকে বারবার তাকাচ্ছে।
আপনারা দেখেন না,
এই যে বসেন বসেন দোস্ত বাপ, একটু মন দিয়ে শোনো, এটা শোনেন, বাস্তব ঘটনা বলতেছি, কোনো গল্প কাহিনী না।
সুন্দর ঘটনা।
এবার দোস্ত হুজুর বলতেছে, মানি আমি জানি আপনি এখন আমার জন্য কারো কাছে টাকা চাইবেন। কহ তো বলতেছে কি না হুজুর, আল্লাহর হস্তে কারো কাছে টাকা চাইবেন না, ফোন করবেন না, কারণ আল্লাহ থাকতে, আকাশের মালিক থাকতে দুনিয়ার লোকের কাছে হাত পাততে লজ্জা লাগে। কি বলছেন আপনি বলেন? আমরা হইলে বলতাম হুজুর কন্যা কন্যা কেউ 10টা টাকা দিবনি, ঠিক কিনা জোরে বলেন। বলতেছে আল্লাহর হস্তে কাউকে ফোন দিবেন না, যদি আল্লাহ তাআলা ব্যবস্থা না করতে পারি তাইলে আমি আপনার কাছে বলবো, দেখি সে পারে কিনা। সুবহানাল্লাহ। সে আমার 20,000 টাকার ব্যবস্থা না করতে পারলে আমি আপনাকে ফোন দেবো। হুজুর বলল যে আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না, হাউমাউ করে কান্না শুরু করলাম। আর রিস্কাওয়ালা বলে কি, মালিকের প্রতি কি বিশ্বাস তার? তিনি বলেন হুজুর আল্লাহ পালে না, আল্লাহ রব না, তিনি আমাকে দেখেন না, আমি তার কাছে চাইতেছি দেখি পারে কিনা। হুজুর বলতেছি আমি তো তার 20,000 টাকা রেডি রাখছি, ফোন দিয়ে অন্যের কাছে রেডি রাখছি। সকালবেলা 8টার সময় সে ফোন দিয়েছে আমাকে, বলতেছে হুজুর আলহামদুলিল্লাহ টাকার ব্যবস্থা হয়ে গেছে। খালি কেমনে? হুজুর আমি আইসা কমু। পরে সে রাতের বেলা আসছে, আইসা বলতেছে হুজুর আমি সকালবেলায় আমার ঘরে 5,000 টাকা ছিল, স্ত্রীকে বললাম যে 3,000 টাকা দাও, 3,000 টাকা দিয়ে একটু খরচ টরচ করে আসি, তুমি তো মেডিকেলে থাকবা, যেহেতু সেখানে অনেক খাওয়া দাওয়া করতে হবে, আব্বা আছে আম্মা আছে, আবার তার ঘরে খানেওয়ালা প্রায় 8-9 জন, তো এগুলো খাইতে হবে, তো তুমি 5,000 টাকা দাও। হুজুর আমি আপনার এখান থেকে গিয়ে রাতের বেলা সবাই ঘুম পাড়াইছি, আমি যেই বাসায় ভাড়া থাকি ওই বাসার এই ভাড়া বাসার এক কর্নারে আমি একটা আবাদতখানা করছি, সবাই ঘুমায় গেলে আমি সেখানে আবাদত করি, আল্লাহর কাছে কান্নাকাটি করি। তো সবাই ঘুম পাড়াই দিয়ে আমি এবার আল্লাহর কাছে কান্দলাম, আল্লাহ তুমি থাকতে কেন আমি মানুষের কাছে হাত পাতবো, আল্লাহ তুমি টাকার ব্যবস্থা করে দাও, মানুষের কাছে হাত পাতাইও না, তুমি রব, তুমি পালো, তুমি পালনেওয়ালা। ও জোরে কানলাম। তো কাদার পরে সকালবেলা ফজর পড়লাম, ফজর পড়ার পরে এশরাক পড়লাম, এশরাক পরে ঘরে আসলাম, এসে বউকে বললাম যে 3,000 টাকা দাও খরচ করে নিয়ে আসি। আমি টাকাটা নিয়ে বের হইছি রিক্সা নিয়ে, কিছু দূর যাওয়ার পরে গিয়া দেখি একজন সাদা ধবধবে সুন্দর চেহারাওয়ালা মানুষ, মাথায় পাগড়ি, গায়ে জুব্বা। লোকটা আমাকে বলতেছে ভাই তুমি কি সামনে যাইবা? আমি বললাম হ্যাঁ যাবো। আমার রিক্সা লাফ দিয়ে উঠলেন, ওঠার পরে একটা মোড় ঘোরার পরে রিক্সা থামাও। রিক্সা থামাইলাম, থামানোর পরে পকেট থেকে একটা খাম বের করে আমার হাতে দিয়ে বলতেছে হুজুর তবে আশ্চর্যের ব্যাপার হলো এই লোকটার শরীর থেকে এত সুন্দর ঘ্রাণ আসতেছে, এই ঘ্রাণ আমি জীবনে পাই নাই। সে পকেট থেকে খামটা বের করে সে আমার হাতে দিয়ে বলতেছে গতকাল যার কাছে টাকা চাইছিলা সে আমার টাকা দিয়ে পাঠাইছে, এখানে 20,000 টাকা আছে।
আর ওয়াজ লাগে, ওয়াজ শেষ।
কি বলছেন ভাব? তো এই লোকটা একদিন বলতেছে, হঠাৎ করে হুজুরের কাছে আসছে, আইসা বলতেছে, হুজুর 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 হুজুর, কি রে হুজুর, আজকে রাত্রে আমি রোজার সামনে দাঁড়াইছি, রোজা পাক রসুলের রোজার সামনে দাঁড়াইছি, দাঁড়াই আমি বলছি মোহাম্মদ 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 কান্দিছি। হঠাৎ করে দেখি রসুলের হাতটা বাইরে গেছে, আমি আঞ্জায় ধরছি, ধরে সুমাইছি, আমার শরীরতে এখন গ্রান আসতেছে। তো হুজুর বলতেছে, আচ্ছা আচ্ছা শোন, এই তুই দি 10-12 জন লোক তোর ঘরে খায়, রিক্সা চালায় 1 ঘন্টা 2 ঘন্টা, চিল্লাও ঠিক আছে, বছরে এক চিল্লা ঠিক আছে, মাসে 3 দিনও ঠিক আছে, আবার দান খয়রাত করস, যেখানে ইচ্ছা সেখানে দান করস, এত টাকা পাস কেন? কয় হুজুর কারো কাছে কইেন না। কয় না কমু। বল কেমনে? কয় হুজুর আমি ফজর নামাজ পড়া এশরাক পর্যন্ত মসজিদে বসা থাকি, আল্লাহ পালে। কে বলে? আল্লাহ রিজিক দাতা, রিজিকের জমি ফায়সালা আকাশে হয় জমিনে হয় না, আপনারা বয়ান করেন। তো এই জন্য আমি এশরাক নামাজ পড়ি, এশরাক নামাজ পড়ে আমি রিক্সা নিয়ে বের হই। তো রিক্সা নিয়ে বের হওয়ার পরে কিছু দূর সামনে যাওয়ার পরে একটা লোক কাস্টমার আমার রিক্সায় ওঠে, ওইটা কয় যাইবা তুমি যাত্রাবাড়ি যামু। তো নামার পরে আমার 500 টাকার নোট দেয়, দিয়া কয় বাকি টাকা ফেরত দাও, 50 টাকা রাখো ফেরত দাও। কয় আমি তো এইমাত্র ঘর থেকে আসছে, বাংতি নেই আমার কাছে, টাকা পয়সা নাই। কয় 500 তোমার যাও। কয় এরে নামাই দিয়ে আরেকজন নাম একটু সামনে গিয়ে আরেকজন ওঠে, উঠতে সে গিয়ে কিছু দূর গিয়ে 1000 টাকা দেয়, কয় বাকি টাকা ফেরত দাও। কয় বাংতি নাই, 500 টাকা আছে, এটা নেন। কয় ঠিক আছে এই সবটা তোমার। কয় 2-3 ঘন্টা রিক্সা চালাইলে 5-6 হাজার টাকা হয়ে যায়, আর লাগে না, বাকি সময়টা মালিকের জন্য কুরবানি করি। আমার দোস্ত আমার বাবা আল্লাহ বলে গোলাম আমি পালি, আমি পালি, আমি রব, আমি রব, আমি রব। যেমন একিন করিবি গোলাম, ফজরটা পড়া রিক্সা নিয়ে বের হ, অটো নিয়ে বের হ, দেখবেন এই দিন তোর বরকত হয়ে যাবি। ঠিক কিনা জোরে বলেন দোস্ত? ওরে বাপ, আল্লাহর নাফরমানি করে যতই চেষ্টা করেন জীবনও দরিদ্রতা দূর হবে না। আর আজ সারা জীবন রিক্সা চালাবেন, অটো চালাবেন, চেহারাও নষ্ট হয়ে যাবে, কিন্তু ফজর নামাজ পড়ে বের হন, জোহর ঠিক মতো পড়েন, আসর পড়েন, মাগরিব পড়েন, এশা পড়েন, আল্লাহর কসম করে বলি এমন শান্তি পাবেন, শান্তি পাবেন দোস্ত, কল্পনা করা যায় না। আজ থেকে এখানে যারা বসা আছি এক ওয়াক্ত নামাজ কাজা করবো না। কে কে রাজি আছে হাত তুলে ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, আমিন। আমার দোস্ত বন্ধু আমার, এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে গোলাম আমি তোর রব, আমি তোর রব। ও দোস্ত, এবার আল্লাহ তাআলা রব দিয়ে কেন প্রশ্ন করলেন? 2 নাম্বার, 3, 2 নাম্বার, 3 নাম্বার, 2 নাম্বার, 2 নাম্বার আল্লাহ তাআলা বলে গোলাম, এই পৃথিবীতে যত পাপ মানুষ করে সব কিছুর মূলে হলো আল্লাহ যে রব বিশ্বাস নাই, পাপ করতেছে। কেমনে? আমি প্রমাণ দিচ্ছি। আল্লাহ রব, রব অর্থ কি?
মাশাআল্লাহ, বলছেন তো জোরে বলেন, রব অর্থ কি? আল্লাহ না পালনেওয়ালা? আল্লাহ রব তিনি পালেন, বিশ্বাস নাই চুরি করে, কথা কয় না। আল্লাহ রব তিনি বলেন বিশ্বাস নাই, ফজর না পরিষ্কার নিয়ে বের হয়, ঠিক কিনা জোরে বলেন। আল্লাহ রব তিনি বলেন বিশ্বাস নাই, এই জন্য আজান দেওয়ার পর দোকান বন্ধ করতে পারে না। আল্লাহ রব তিনি বলেন বিশ্বাস নাই, আজান দেওয়ার পরে কাজ বন্ধ করতে পারে না, ঠিক কিনা জোরে বলেন। আল্লাহ রব তিনি বলেন বিশ্বাস নাই, সুদ খায়। আল্লাহ রব তিনি বলেন বিশ্বাস নাই, ঘুষ খায়, আছে কি আছে না জোরে বলেন। আল্লাহ রব তিনি বলেন বিশ্বাস নাই, মানুষের আইল ঠেলে, আছে কি আছে জোরে বলেন। দোস্ত, যত পাপ মানুষ করে সবগুলির মূলে হলো আল্লাহকে চিনে না। দোস্ত আমার মুসল্লি একজন দুইজন তিনজন নয়, আমার তো আইডিয়াল স্কুলের বহু ছাত্র, আমার এত ভক্ত মুরিদ, প্রয়োজনে জীবন দিয়ে দেবে, দাড়িতে খুল লাগাবে না। দোস্ত বন্ধু আমার, আমার এক মুরিদ, আমার এক মুসল্লি, ইয়ং বয়সের ছেলে, দাঁড়িয়ে রাখছে, এত সুন্দর চেহারা, মুক্তার মতো চেহারা তার। সে পুরা আইডিয়াল স্কুলে সে এক নম্বর ছাত্র, প্রত্যেকটা ক্লাস গোল্ডেন এ প্লাস পেয়েছে। চাকরি নিতে গিয়েছে দোস্ত, ভাইবা টিকে, রিটার্ন টিকে, সব টিকে, কিন্তু একটা সমস্যা তার, দাড়ি চাচতে হয়। বড় বড় চাকরি পায়, অনেক বড় চাকরি পায়, দাড়ি চাচতে হয়। তা আমার কাছে আসছে, হুজুর আমার এই রসুলের সুন্নতে আমার আঘাত করতে হয়, আপনি কি বলেন? অসম্ভব কথা, একদম সাবধান, দাড়িতে খুল লাগাইবে না, বস আল্লাহ পালবি। দোস্ত 3 বছর সে ইন্টারভিউ দেওয়ার পরে, এরপরে যাকে একটাতে দাড়ি শর্ত ছাড়ছি, দাঁড়িয়ে রাখতে পারবা, কিন্তু কি লাগবে? আমার কাছে আসছে, হুজুর কি করবো? আমি কি সাবধান, 1 টাকা দিবা না। কত টাকা গোশ চাইছে? হুজুর 17 লাখ টাকা গোশ চাইছে। আমি বলে 17 লাখ টাকা তোমার কাছে আছে? হুজুর আছে, দেওয়া যাবে, আমার টাকাটা নিয়ে আসো। আসছে, আমি বললাম এই টাকা দিয়ে ব্যবসা শুরু করো। আমি তাকে আয়াত শুনাইলাম, আমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ বলে যেই ব্যক্তি আমার ভয়ে গুনাহ ছেড়ে দিবি, আমি আল্লাহ তাআলা মুসিবত থেকে বাঁচার জন্য যত সহজ পথ আছে সবগুলি সহজ করে দেব। ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে রিজিক দেবে কল্পনা করতে পারবে না। আমার দোস্ত আল্লাহর বান্দা 17 লাখ টাকা নিয়ে ব্যবসায় নামছে, আজকে ঢাকা শহরে কোটি কোটি টাকার মালিক। আমার কাছে একদিন এসে বলছে, হুজুর আল্লাহ ভাগ্য খুলে দিয়েছে। হাদিসে আল্লাহ রাসূল বলেন, রিজিকের 10 ভাগের 9 ভাগ ব্যবসার ভিতরে, 1 ভাগ চাকরির ভিতরে। ব্যবসা করেন, ব্যবসা করা সুন্নত। বেচারা বলল, হুজুর আমি বেতন পাইতাম সেখানে 80,000 টাকা, কিন্তু আমার প্রতিদিন আলহামদুলিল্লাহ প্রতি মাসে অন্তত কামাই না হলো 10 লাখ।
কথা বোঝেন না মনে হয়? রিজিকের ফয়সালা কে করে? রবকে, রবকে, রব আল্লাহ। দোস্ত কয় নাম্বার গেল? 2 নাম্বার। নাম্বার 3 দোস্ত বন্ধু আমার, আল্লাহ তাআলা গোটা কোরআনে একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার রব বলে নাই, বার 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 রব্বানা, রব্বুকা, রব্বুকুম, রব্বুকে, রব্বুকুমা, রব্বুকুন্না, বারবার রব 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 রব। আমি আপনাদের সামনে কয়েকটা রবের পরিচয় ধরে তুলি। এই যে এখান থেকে শুরু হয়েছে দোস্ত, দেখেন আমি বলেই শুরু করি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, রব্বানা আফরিগ আলাইনা সাবরা ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন, রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা ওয়া আখতানা, রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযিনা মিন ক্বাবলিনা, রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন, রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। কতগুলো বলবো? রব্বানা, দেখেন রব্বানা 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 রব্বানা, বারবার বারবার রব, কোরআনে বারবার রব, বারবার রব। 4 নাম্বার দোস্ত, নামাজের ভিতরে দৈনন্দিন একবার, দুইবার, তিনবার নয়, পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে আল্লাহকে 427 বার রব বলি। কেমনে দেখেন? আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। পাঁচ ওয়াক্ত নামাজ হিসাব করেন, 427 বার আল্লাহকে রব বলা হয়। আল্লাহু আকবার জোরে বলেন। দোস্ত বন্ধু আমার, রুহের জগতে আল্লাহ রব শিখাই দিলেন। কোরআনে বারবার বারবার রব রব রব, রব্বানা, রব্বুকা, রব্বুকুম, রব্বুকে, রব্বুকা, রব্বুকুমা, রব্বুকুন্না, রব্বুহু, রব্বুহা, বারবার বারবার রব রব রব। তারপর নামাজের ভিতরে বারবার রব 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 রব। এত রব কেন? আল্লাহ বলে বোঝো না। না রে মালিক বুঝি না। আল্লাহ বলে তাইলে শোনো বান্দা, যেই দিন কবরে ঢুকবে প্রথম প্রশ্নই তোমার করা হবে মার রব্বুকা, বলো তোমার রবটা কে ছিল। বুঝেন নাই মনে হয়? কথা বুঝতে পারছেন? সেখানে তোমাকে বলবে না আল্লাহ কে ছিল, এটা তোমার কেউ বলবে না, বলবে রব কে ছিল। সেই দিন দুনিয়াতে যেমন যাকে রব মানছিলাম, আজকে তো একটু চাকরির জন্য চেয়ারম্যানকে রব বানাও, চেয়ারম্যান সাহেব বা সিরাটার চাকরি না হইলে না খাইয়া মরুম, আল্লাহকে চাকরি তোরে পালে দেওয়া যায়। কথা বোঝে না, জোরে বলেন। কওমি মাদ্রাসা সার্টিফিকেট নাই, এখন নিয়েছি, দরকার নাই, ঠিক কিনা জোরে বলেন। সার্টিফিকেট বলে না দোস্ত, না না, আমি অনুরোধ করে বলি দোস্ত, আল্লাহ বলে আমাদের আকাবের বুজুর্গরা যেই পরিমাণ মালিক রব মেনেছে, আমাদের আকাবের বুজুর্গরা দুনিয়াও বাদশা, আখিরাতে ইনশাআল্লাহ বাদশা।
ঠিক না জোরে বলেন? পালনেওয়ালা কে? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আল্লাহ বলে গোলাম যদি প্রমাণ পেশ করতে পারো, এখানে আমার শেষ। দোস্ত বন্ধু আমার আর 10 মিনিট কষ্ট হবে, জোরে বলেন না। আল্লাহ ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আল্লাহ বলে বান্দা যে ব্যক্তি আমাকে রব বলল, সুম্মাস্তাকামু, তারপরে সে তার উপরে ইস্তেকামাত ছিল, অবিচল ছিল, মানে আল্লাহ পালে, ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ বলে সুদ খাবো না, বলেন ঠিক আছে, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ বলে ঘুষ খাবো না। আল্লাহ বলে আজান দেওয়ার পরে জমিন বন্ধ। দোস্ত আপনি মুয়াজ্জিনকে বলেন, মুয়াজ্জিন চিল্লাস কেন? মুয়াজ্জিন বলে কেন চিল্লাই বোঝো না? বলে না রে না। মুয়াজ্জিন বলে হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য আয়। নামাজে গেলে কি লাভ? হাইয়া আলাল ফালাহ, নামাজে আসলে ভাগ্যের দরজাটা খুলে যাবি। আমার দোস্ত বন্ধু আমার, আল্লাহ পালে কেউ পালে না। আল্লাহ বলে গোলাম প্রমাণ পেশ করতে পারলে, প্রমাণ পেশ করতে পারলে তুমি শুনে রাখো, যেই দিন তোমার সামনে মৌতের তুফান শুরু হয়ে যাবে। খুতবাতে যে হাদিসটা পাঠ করেছিলাম, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান মাতাত ফাকাদ কামাত কিয়ামাতুহু। আল্লাহ রাসূল বলেন যার মৃত্যু হচ্ছে তার উপরে কিয়ামত চলতেছে। আম্মা জান আয়েশা বলেন রাসূলের মরণকালে রাসূল বারবার বারবার ইয়া সাকরাতাল মাউত, হায় রে মৌতের যন্ত্রণা। আম্মা জান বলেন চাদর মুড়ি দিয়ে রাসূল ছিলেন, চাদরের ভিতরে বারবার আমি আয়েশা দেখলাম একবার ডান পাওটা গোটা আবার লম্বা করে, আবার বাম পাটা গোটা আবার লম্বা করে। আমি এক পর্যায়ে ভাবলাম কারণটাকে দেখি রে, চাদরটা উল্টায় দেখলাম মৌতের যন্ত্রণায় এমন কোনো পশম নাই যে পশম দিয়া টপ টপ করে ঘাম বের হইতেছে না। রাসূল আয়েশা রে আর সহ্য করতে পারি না, ইয়া সাকরাতাল মাউত, হায় রে মৌতের যন্ত্রণা। দোস্ত বন্ধু আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মান মাতাত ফাকাদ কামাত কিয়ামাতুহু, যার ইন্তেকাল হচ্ছে তার উপরে কিয়ামত চলতেছে, কিয়ামত সংঘটিত হচ্ছে। কেমনে কিয়ামত হয়ে যায় দোস্ত, অনেক লম্বা চওড়া কথা আছি, একটা ঘটনা শোনাই দি দোস্ত। তাকাইয়া দেখবেন দোস্ত, যে ব্যক্তি ইন্তেকাল করতেছে মৌতের 5-7 মিনিট 10 মিনিট পরে তাকাইয়া দেখবেন হঠাৎ করে চোখ পাকায় চোখ ঘুরায়, কি যেন দেখতেছে, কি যেন বলতে চায়, দেখছেন কিনা জোরে বলেন। তখন হাজার ডাকলেও ডাকার সাড়া দেয় না। কে কে দেখছেন হাত তুলেন তো একটু। আলহামদুলিল্লাহ, যারা দেখছেন তারা বুঝবেন এটা হয় কিনা জোরে বলেন না। এটা কয়েকটা কারণে ঘটে। এটা কেন ঘটে? এই লোকটা মরণকালে যে ব্যক্তি আল্লাহকে রব মানতে পেরেছেন, হাজার কষ্ট পেলেও নামাজ ছাড়ে নাই, হাজার কষ্ট থাকলেও গোশ খায় নাই, সুদ খায় নাই, যে 3 দিন না 4 দিন না খেয়েছিল, হারাম পথে পা বাড়ায় নাই, এমন লোকগুলিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেমন শান্তি দিয়া।